হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শনিবার, আর দুপুরবেলা সমস্ত কাজকর্ম করার পর খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি আমরা হলদিয়ার উদ্দেশ্যে। আর হলদিয়া পৌঁছেও গেছি। আর হলদিয়া এসছি সিটি সেন্টারে। এখন একটু ভেতরটায় ঢুকবার, যে মাম্মা বাইরে এখন ভিডিও করছে, ফটো তুলছে।
ভালো লাগছে।
ভেতরটায় ঢুকে পড়েছি। আর ওই যে দূরে শোপিসগুলো আছে, শোপিসগুলোতে আমার মাম্মা ফটো তুলতে চলে গেল। আর এখানে ফুচকার দাম করছিল ওর বাবা, তো 7টা ফুচকা 30 টাকা, ওই জন্য আমরা আর খাইনি। আর এখানে আমার মাম্মা এখন বসে ফটো তুলছে। চলো, গুড় দিয়ে রুটি কি বাপি বাড়ি যা, বাপি বাড়ি যা। দাদা একটু সাইড দিন, ভিডিও করবো। ওই তো লেখা আছে।
দাদা একটু সাইড দিন।
হ্যালো গাইস, এখন আমি আছি হলদিয়া সিটি সেন্টারে।
জকির হাফ প্যান্ট নিয়ে নি এখানের জন্য, এখানের জন্য একটা জকির হাফ প্যান্ট নিয়ে যাবো।
হুম হুম জকির হাফ প্যান্ট
মিডিয়াম মনে হচ্ছে।
এস লাগে তোমার, এমনি নিয়ে নাও। এস তো পরো, হ্যাঁ
S 85, 85।
এম নিয়ে নাও, এম খারাপ কি, কালো নিও না,
আচ্ছা।
বুঝে গেছে।
কালার বারের মেকআপ কালেকশানগুলো বেশ ভালোই লাগছিল, কিন্তু আমি কিনিনি, প্রচুর দাম বলছিল বলে। একটা নেল পালিশ 199 টাকা থেকে স্টার্ট, 400 টাকা অবধি আছে, ওই জন্য কিছুই কিনিনি, জাস্ট দেখে চলে এসেছি। কি দেখবি দেখ, গ্লাস দেখান, ডিপ কালারের মধ্যে দেখান।
বাবা বাবা, আরে জুতো পরে উঠে যাচ্ছে মেয়ে। হ্যাঁ
কেন
খাবো হোক না, আমাকে একটা সুইট কর্ন হতে সুইট কর্ন দিয়ে দেবেন, 140 তাহলে হলো 350 190।
এইটা কি বললেন?
ওটা গোল্ডেন ফ্রাইড চিকেন, আর পাশে ওটা ক্রিসপি চিকেন।
হ্যাঁ,
এটা
ওটা রেখে দাও, সেটা চলে আস। মামা মুখে আর দিস না, অনেকটা চাউমিন গো।
দাঁড়াও দাঁড়াও, এইসব মোবাইলে সব খুলে বসে থাকিস কেন রে?
দাঁড়া মামা দাঁড়া,
কেন? আচ্ছা সস কি আমি সাইডে দেবো?
আস্তে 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 আস্তে।
আচ্ছা তুমি স্যুপ খাবে তো?
তুমি খাও
আমি ওই আরেকটা বল নিয়ে এলাম তো, হবে না?
না, এটা বলো আমি খাবো না, ওটার মধ্যে ঢেলে নাও তুমি।
ছেড়ে দাও, আমার একটা দিয়ে হয়ে যাবে।
পড়বে পড়বে।
হ্যাঁ।
তাহলে বল ফেরত দিয়ে দিচ্ছি।
ফেরত দিয়ে দাও।
আবার যাবে।
আসো।
খুব ভালো লাগলো জায়গাটা।
খুব ভালো লাগলো জায়গাটা।
পাপাকে বলছিলাম।
তুই তো আগেও এসেছিস, তা ভালো লাগলো জায়গাটা আবার কি? তখন কত ছোট্টবেলা ওইদিকে
ছোট্টবেলা
ছোট্টবেলায় এসেছিলিস।
বন্ধুরা।
তুই মাম্মাম। আর এখন আমরা ফেরার পথে চা খেতে দোকানটাতে একটু দাঁড়িয়েছি, আর চা এখনও তৈরি হয়ে আসেনি, ওর জন্য আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো আমাদের চা দিয়ে দিয়েছে, আর আমরা এখন দাঁড়িয়ে চা খাচ্ছি আর একটু গল্প করছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।